এখানে তুই? ওই ওঠ, এখানে লুকায় আসস।
কি ব্যাপার, তানভীর আমাকে মারলো?
তুই কি ভাবছস তুই আমার চোখ ফাঁকি দিয়ে পালাই যাবি? ওই, আর তুই জানোস না আজকে আমি তোর জন্য কতগুলো টাকা পাবো? আর টাকার জন্য আমি যে কোনো কাজ করতে পারি। তুই আমার এত বড় একটা প্ল্যান নষ্ট করতে চাইছিলি। চল।
ছাড়ো তানভীর, ছাড়ো, আমি যাব না।
কি ব্যাপার, এদিকে তো নাই। আরে ছেলেটা মেয়েটাকে নিয়ে কোথায় গেল? শিট, আরে ওই যে দেখা যাচ্ছে।
তুমি আমার সাথে এমন কেন করতেছো? ছাড়ো তুমি আমাকে।
কথা কম কয়।
শিট, চোখের আড়াল হয়ে যেতে পারে, তাড়াতাড়ি যাই। মেয়েটাকে যেভাবে হোক আমাকে বাঁচাতে হবে, তা নাহলে মেয়েটা সর্বনাশ হয়ে যেতে পারে।
তানভীর তুমি আমাকে ছাড়ো, তোমার সাথে আমি এইসব জায়গায় যাব না।
যাবি না মানে? আয় তুই।
মেয়েটাকে না বাঁচাতে পারলে আমি নিজেকে মাফ করতে পারবো না।
এখানে দাঁড়া। এই দেখ বাবুল সাহেব, একদম নতুন একটা পাখি নিয়ে আসছে। কত টাকা আমাকে দিবি বল?
তানভীর কি সত্যি আমাকে এই ভয়ানক লোকটার কাছে বিক্রি করে দিবে?
দাঁড়া দেখা লই। আরে সেই তো একটা পাখি রে, অল্প বয়সে এটা আমি ভালো ইনকাম করতে পারবো।